দাদা তো আর এমনি ডক্টর ইউনূসকে দেখে হাত জোড় করে না যে আ বাবা আপনি আমার বাবা। ওরা গরুকে তাই মা বলে ডাকে, আর ইউনূসকে তো বাবা বলে ডাকবে, কারণ ইউনূস যে খেলা দেখিয়েছে। সত্যিই যদি এখন চীন এবং তুরস্ক, পাকিস্তান এই কেন্দ্রিক, সৌদি আরব, ইন্ডিয়া, রাশিয়া এই কেন্দ্রিক বাদ দিয়ে যদি এই কেন্দ্রিক দেশে ব্যবসা বাণিজ্য আরম্ভ হয় না, আমার মনে হয় দাদা স্টক করে পটল তুলবে। যে উদ্যোগগুলো হাতে নিয়েছে একটু দৃশ্যমান হোক, দেশের প্লট পাল্টিয়ে যাবে ইনশাআল্লাহ। আর এর সাথে যদি সামনে কোরআনে কারিম যুক্ত হয়, সোনায় সোহাগা হয়ে যাবে। আমার ভাইরা, এবার একটা আশার সঞ্চার করছে। যদিও এখানে যারা আলেম ওলামা এখানে দাঁড়িয়ে আছেন কেন, আরো অ্যাক্টিভ ভাবে শুনবেন, আমি ক্লাস করাচ্ছি একটা। যারা আলেম ওলামা আছেন তারা এভাবে পড়েছেন কিনা আমি জানি না, আমার মনে হয় এভাবে আপনারা পড়েননি, দেখেন আপনি মিলাতে পারেন কিনা। রব্বুল আলামিন সূরা আলাম নাশরাহ লাকা সাদরাক যে সূরাটা আছে এর পাঁচ এবং ছয় নাম্বার আয়াতে জানিয়েছেন, ফাইন্না মাআল উসরি ইসরা, ইন্না মাআল উসরি ইসরা। আপনি একটু খেয়াল করে দেখেন আয়াতটার দিকে। আমিও সারা জীবন সে জন্মের পর থেকে পড়তেছি, কিন্তু না, আমি এতদিনও বুঝি নাই। একটু চিন্তা ভাবনা দিলাম, এর ভেতরে দেখি কি বের করা যায়। দেখি উসরুন, এ শব্দের আগে আল্লাহ আলিফ লাম দিয়েছেন, এর আগে মা দিয়েছেন, এর আগে ইন্না দিয়েছেন, এর আগে ফা দিয়েছেন। চিন্তা করেছিলাম উসরুন ইসরুন এতটুকু বললে আমরা বুঝে ফেলতাম। এতগুলো শব্দ আল্লাহ আগে লাগালেন, সব চাইতে গুরুত্বপূর্ণ এই মাটা। মার আগে যদি কোনো শব্দের প্রথমে আলিফ লাম ব্যবহার করা হয়, আলিফ লাম যেহেতু চার প্রকার, এখানে আল্লাহ যে প্রকার দিয়েছেন তার নাম মারেফা, নির্দিষ্টকরণ। আল্লাহ কষ্টের আগে আলিফ লাম দিয়ে নির্দিষ্ট করে জানাতে চেয়েছেন পৃথিবীর মানুষেরা, দুনিয়ায় যদি কেউ একটা কষ্ট সহ্য করো, কষ্টের সাথে সাথে আমি আল্লাহ কমপক্ষে দশ থেকে সত্তর থেকে সাতশো গুণ পর্যন্ত সওয়াব, কল্যাণ, সুখ, শান্তি মিলিয়ে দিয়ে। না, এখনো হয়নি, আগে শেষ হোক।
এখানে কষ্টের আগে দেখলাম আলিফ লাম দিয়ে নির্দিষ্ট করা, কিন্তু সুখের আগে আল্লাহ আলিফ লাম দেয়নি। ইসরার আগে আপনি আলিফ লাম পাবেন না, এটা অনির্দিষ্ট, এটা মারেফা নাই, না কেরা। এটা আমার ছোট্ট মাথার ভেতরে এটা ধরা পড়েছে অলরেডি। এই কোরআনে যেহেতু আল্লাহ এর আগে জানিয়েছেন, মাং জা বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা, কোন মানুষ যদি দুনিয়ায় একটা ভালো কাজ করে, একটা ভালো কাজের জন্য কমপক্ষে তারে আমি দশ গুণ বৃদ্ধি করে দেই। কত গুণ বলেন বলেন? এখানে যদি আপনি একটা কষ্ট সহ্য করেন, ওই কষ্টের সাথে সাথে কমপক্ষে আপনাকে কমপক্ষে দশটা, সর্ব ঊর্ধ্বে সাতশো, আর মাঝে আছে সত্তর। যেহেতু বিগয়রি হিসাব আছে, কত দেবে এটা আল্লাহ জানে, এই জন্য ওইগুলো বললাম না, অন্তত দশ বলি অথবা সত্তর বলতে পারি। একটা কষ্টের জন্যে কমপক্ষে সত্তরটা কষ্ট আপনি দুনিয়া আখেরাত মিলে একটা কষ্টের জন্যে সত্তরটা সুখ শান্তি কল্যাণ যাই বলেন এগুলো পাবেন, এ গ্যারান্টি দিচ্ছে কে? কিন্তু যে কোনো কাজে কষ্ট পেলেই হবে না, তিনটা কারণে কষ্ট পাওয়া লাগবে। আমি আবার বলছি, খেয়াল করেন, আপনার কষ্ট যদি হয় তিন কারণের যে কোনো এক কারণে, তাহলে আপনার জন্য একটা কষ্টে সত্তরটা শান্তি আল্লাহ জড়িয়ে দিয়েছেন। কষ্ট কয়টা? হ্যাঁ, হয়নি, একটা। কারণ কয়টা? আরো জোরে বলেন। একটা কষ্ট যদি কেউ সহ্য করে দুনিয়ায় তিনটা কারণে, আর যে কোনো কারণে কষ্ট পেলে আপনি সুখ পাবেন না। কত মানুষ প্রেমে ব্যর্থ হয়ে কষ্ট পায়, সুখ পাবে? হাসিনাও কষ্ট পেয়েছিল যাওয়ার সময়, আপনারা দেখেছেন ওনার কান্না। স্বামী মরে গেলেও মনে হয় এত কাঁদেনি। তার মানে কষ্ট না পেলে কাঁদতো না, কষ্ট পেয়েছে, কিন্তু ওই তিন কারণ যেটা আমি তাফসিরে পড়েছি ওর ভেতরে আমি পাইনি। কয়টা কারণ বললাম? এবার একটা একটা করে শোনেন, দেখেন আপনার জীবনে এ কারণ আছে কিনা। এক নাম্বারে, কেউ যদি আমার আল্লাহর জন্য কষ্ট পায়, কেউ যদি রসুলুল্লাহর জন্য কষ্ট পায়, কেউ যদি মানবতার জন্য কষ্ট পায়। এই যে লোকটা আমি কিছুক্ষণ শুনলাম, ফার্স্ট ক্লাস ফার্স্ট, আরবিতে এত নাম্বার পেয়েছে রাজশাহী বিশ্ববিদ্যালয়, ওনার ওপরে নাম্বারে আজ পর্যন্ত কেউ পায়নি নাকি? অথচ জীবনে বহু কিছু হারিয়েছে শুধু আল্লাহর পথে চলার কারণে।
তাহলে কষ্ট পাওয়া লাগবে কয় কারণে? আল্লাহর জন্যে, রসুলুল্লাহর জন্যে, মানবতার জন্যে। এই সাড়ে পনেরো বছরে আমরা যারা আল্লাহর জন্যে কষ্ট পেয়েছি, রসুলুল্লাহর আদর্শের জন্যে কষ্ট পেয়েছি, মানবতার জন্যে কষ্ট পেয়েছি, আল্লাহর কসম মাস্ট বি এক একটা কষ্টের জন্যে সত্তরটা সুখ আল্লাহ রেডি করে রেখেছেন। সিস্টেম অপর পৃষ্ঠায় দেখুন, আল্লাহ যেহেতু রিপিট করেছেন আয়াতটা, এই জন্য বলছি ইন্না মাআল উসরি ইউসরা। অবশ্যই দুনিয়াতে কোনো মানুষ যদি একটা সুখ ভোগ করে আর সুখটা যদি হয় অবৈধ, এই এদিকে তাকান, আপনি যদি দুনিয়ায় একটা সুখ ভোগ করেন, আনন্দ পান, আর ওই আনন্দ ওই সুখটা যদি হয় অবৈধ, তাহলে একটা সুখের কারণে দুনিয়া আখেরাত মিলে কমপক্ষে সত্তরটা দুঃখ আপনার জন্য অপেক্ষা করছে। এবার আসেন তো সুখ অবৈধ। এই সাড়ে পনেরো বছরে আমি নাম ধরে বলছি, যারা দায়িত্বে ছিল তারা সুখ পায়নি। কথা বলে না কেন? এ সুখ পেয়েছে, শান্তি পেয়েছে, আনন্দ পেয়েছে, এটা কি বৈধ সুখ? অবৈধ। কারণ যারা চেয়ারে ছিল ওই চেয়ারে বসে সুখ পেয়েছে, চেয়ারই তো বৈধ না। আমার এখন তেত্রিশ বছর বয়স, বিরানব্বই সালে আমার জন্ম। আমি মাঝে মাঝে হিসাব করি আঠারো বছর থেকে যদি আমি ভোট দেওয়া আরম্ভ করতাম, অন্তত তিনবার ভোট দিতে পারতাম, একবারও পারি নাই। তার মানে তিন বছরে এই তিন টার্মে একবারও ভোট হয়েছে। এই তিনবারে যারা ছিল তারা চেয়ারে ছিল না? বলেন বলেন। বিশেষ করে ষোলোশো আঠাশ জন মানুষ, এই মানুষগুলোর কপালে দুঃখ আছে, কারণ এরাই বেশি সুখ পেয়েছে। আমি একটা একটা করে নাম ধরে সবার বলতে পারতাম, কিন্তু নাম ধরা আমার উদ্দেশ্য না। যারাই ছিলেন আপনারা কিন্তু জানেন, এখানে যিনি ছিলেন এটা টুকু আল্লাহর এই বান্দা, ও নিজেও জানে যে হাসিনা অবৈধ, জোর করে আছে, তারপরে উনি গলা বাড়িয়ে দিয়েছে যে আমি মন্ত্রী হব, আমি এমপি হব। হয়েছেও, হয়ে শোক পায়নি, শান্তি পায়নি। এই শোক কি অবৈধ না বৈধ ছিল? এই কথা বলছেন যারা এরকম অবৈধ সুখ পেয়েছেন বিভিন্ন চেয়ারে বসে বসে, এক একটা সুখের কারণে আপনার কপালে যদি সত্তরটা করে দুঃখ আল্লাহ লিখে রাখে, যেহেতু মার পরে আছে, মার পরে আল্লাহ উসরুনের আগে আলিফ লাম দিয়ে নির্দিষ্ট করে দিয়েছেন, এরপরে আল্লাহ ইসরা দিয়েছেন। সিস্টেমটা আল্লাহ দুইবার দিয়েছেন এই কারণে, কষ্টের পরে যেমন সুখ, সুখের পরও কষ্ট আছে, কিন্তু সুখটা যদি হয় অবৈধ। আর যারা পরকীয়া প্রেম করে তারা সুখ পায় না, না এলাকায় সব নেই। যারা এই লাইনে আছেন আপনি কিন্তু সুখ পাচ্ছেন, শান্তিতে আছেন, এই জন্যই তো দুই তিন ছেলে ফেলে থুয়ে চলে যাচ্ছে আল্লাহর রাস্তায়। সুতরাং সুখ যারা পান পরকীয়া প্রেম করে, এটা কি বৈধ সুখ না অবৈধ? বলেন বলেন, এটা বুঝেছেন তো নাকি? এরকম অবৈধ সুখে যারা আছেন এই মুহূর্তে তওবা করেন যে এরকম কাজে আমি আর থাকবো না, হাত তোলেন। আরে বাবা, তুমি লাইন করে বসে আছো। এই দাঁড়িয়ালা, নাউজুবিল্লাহ, কার সাথে লাইন আছে আপনার? আয় না, আমি হাসির খোরাকি দেইনি। এমনিতে যারা হাত তুলছে তো লোক, আপনি দাঁড়িয়ে মানুষ হাত তুলতে কেন? মেয়েদের ভেতরে এই স্বভাবটা এখন বেশি দেখতে পাচ্ছি। আপনি ইন্টারনেট দেখেন, প্রতিদিন বাংলাদেশের বিভিন্ন জেলাতে, আর এগুলো সবচাইতে বেশি নোয়াখালী এলাকায়, ওদের যৌবন মনে হয় বেশি। দুই তিনটা ছেলে রেখে চলে যাচ্ছে আর একজনের সাথে, যে বলছে আমি অনশন করলাম, আমারে বিয়ে না করলে আমি মরে যাব। তো তুই মরে যাওয়াই ভালো, তোর বেশি থেকে দরকার কি? বৈধ স্বামী আছে, এরপরও যারা দুই তিনটা ছেলে মেয়ে রেখে চলে যাচ্ছে আলাদা জনের সাথে, একে মহিলা বলা যায়? কলঙ্ক একটা। এরা সুখ অবশ্যই কিছু না কিছু আগে পেয়েছে, নাই তো যেত না। হ্যাঁ, কথা বলো না কেন? এরকম কোন সুখ পায়নি তারা। এই অবৈধ সুখ যারা পেয়েছেন, এই সুখের কারণে এবার আপনি এক একটা সুখে, যেহেতু অবৈধ সুখ ছিল, সত্তরটা করে দুঃখ আপনার সামনে অপেক্ষা করছে। এই সাড়ে পনেরো বছরে যারা অবৈধ সুখ ভোগ করেছেন, পঞ্চাশটা না করেনি? অন্তত পঞ্চাশটা সুখ যদি ভোগ করে থাকেন, বলেন তো এক একটা সুখে সত্তরটা, পঞ্চাশটায় কয়টা? হাট, কিসের হিসাব করেন আপনি? সাড়ে পাঁচশো মানে সাড়ে তিন হাজার, সাড়ে তিন হাজার হবে না?
তাহলে সাড়ে তিন হাজার দুঃখ, কষ্ট, অকল্যাণ, অপমান আপনার জন্য আল্লাহ রেডি করে রেখেছেন। এই জন্যই তো হাসিনার কপাল খারাপ, এত সুখ পেয়েছে ওর সুখের হিসাব নেই। এক একটাই যদি সত্তরটা হয়, আপনি হিসাব করে দেখেন ও কবরে চলে যাবে, তারপরেও আর চট করে ঢুকে পড়ার মতো কায়দা নেই। কারণ এতগুলো অপমান, অপদস্থ, অশান্তি, দুঃখ আপনি পাবেন, তারপরে তো সুখ। তা তো হলে তো কোরআন শরীফ ঝামেলা হয়ে যাবে। কি আমি কথা বোঝাতে পেরেছি কিনা বলেন? আজকে যে আলোচনা হচ্ছে, পৃথিবীতে তিনটা জায়গায় যদি কেউ সম্পদ খরচ করে, সময় ব্যয় করে, কিয়ামতের দিন ওই সম্পদের ওই সময়ের হিসাব আল্লাহর কাছে দেওয়া লাগবে না। এক নম্বরে কোরআনের পেছনে কারো যদি সময় ব্যয় হয়, কিয়ামতের দিন এই সময়টা আল্লাহ হিসাবের বাইরে রাখবে। দুই নম্বরে কেউ যদি পরিবারস্থ লোকদের জন্য সম্পদ খরচ করে, সময় খরচ করে, কিয়ামতের দিন ওই সময়ের ওই সম্পদের হিসাব দেওয়া লাগবে না। তিন নম্বরে যারা জিহাদের ময়দানে কাজ করে, নিজে যদি যেতে না পারেন তাদেরকে সাহায্য করলে ওই সম্পদ ওই সময় ওর হিসাব আল্লাহ নেবেন না। আজকে যেহেতু ব্যয় হচ্ছে সময়টা কোরআনের পেছনে, নাকি সবার না, কত মানুষ আজকেও তার প্রেমিকার পেছনে সময় ব্যয় করছে। আপনি যদি বিশ্বাস না হয় রাস্তাঘাটে দেখেন, ওরা এখনো আল্লাহর নাম নিয়ে চালাচ্ছে। না, আপনারা থামেন। একবার মাহফিল পেয়েছিলাম, কোন জেলায় যে আমার মনে আসতেছে না, এদিকে আলোচনা চলছে আর ওদিকে শুনলাম যে গ্যাঞ্জাম কি হয়েছে, বলে দুইজন এসে বাঁশতলায় ধরা খেয়েছে। আমি বললাম আল্লাহ, আমারে ওয়াজে বসে ওরা আর এক ওয়াজে আছে, এরকম ওয়াজে এলাকায় কেউ নেই তো? না আছে, আপনি হয়তো টের পাচ্ছেন না। যারা আছে তাদের ওই ওয়াজ বন্ধ করা দরকার, কারণ আজকে আমরা সময় ব্যয় করতে এসেছি কোরআনের পেছনে, নাকি হামজার পেছনে? না, কোরআনের পেছনে। কোরআনের পেছনে যদি সময় আপনি ব্যয় করেন, আপনি যেহেতু মনে করছেন যে এটা নিয়ামত, এটা নিয়ামত না? এখানে আসা বসা শ্বাস প্রশ্বাসে নিঃশ্বাসে নেকি হচ্ছে, যদি কিছু নাও হয় তাও গোনা হচ্ছে না। অন্তত এই যে মাগরিব থেকে পর্যন্ত যারা বসে আছেন, কিছু যদি সওয়াব আল্লাহ নাও দেয়, একটাও গোনা হয়নি। হয়েছে? ওই হালকা পাতলা বিড়ি যারা খেয়েছে হালকা গোনা হতে পারে, আর আমার মনে হয় এখানে কোনো বিড়িখোর আসেনি, দু একটা যদি আসেও তারা ওই খেতে আগে আবার চলে এসেছে। হ্যাঁ, এখনো যদি কারো নেশা লেগে থাকে খেয়ে আবার চলে আসবেন, অনেকে আবার চলে যাবেন, একেবারে চলে যান না। অন্তত আমরা ঘন্টাখানেক কথা বলি নাকি? তাহলে কে বুঝলাম আমরা যে কোরআনের পেছনে যেহেতু আমরা সময় ব্যয় করছি, এটা একটা নিয়ামত, আর এটা পৃথিবীর শ্রেষ্ঠ নিয়ামত, আফদালুল ইবাদাতি তেলাওয়াতুল কোরআন। সেই হিসাবে এই নিয়ামতটা আমরা স্বীকার করলাম নাকি? অনেকে স্বীকার করে না এখনো, অনেকে মনে করে না এটা ওই জিনিস না, এখানে রাজনীতি হবে। আরে ভাই, এখানে যদি কোরআন দিয়ে রাজনীতি করা হয় তাহলে আসল যে দুর্নীতি ওটা তো বন্ধ হবে। কোরআনের রাজনীতি থাকলে যে দুর্নীতি বন্ধ হয় তার প্রমাণ আপনাদের সাবেক এমপি মাওলানা মতিউর রহমান নিজামী মন্ত্রিত্ব চালিয়েছে। মন্ত্রী হওয়ার পরেও এ পৃথিবীর ইতিহাস যে ছত্রিশ টাকা তিনি ফেরত দিয়েছে। আপনি কি যা তা মনে করছেন? আপনি করে দেখেন তো, আপনি মন্ত্রী না, আপনার যদি মেম্বার বানানো হয় ছত্রিশ টাকা না, আরো ছত্রিশ হাজার টাকা আপনি কাবি খা। এই জানেন না, আপনি রাজনৈতিকভাবে হয়তো তার আদর্শ আপনি মানেন না, কিন্তু লোকটা যে ভালো ছিল এটাকে আপনাকে স্বীকার করা লাগবে। কারণ পৃথিবীর ইতিহাসে পাল্টিয়ে দিয়েছে। পৃথিবীতে ইতিহাস নেই যে মন্ত্রী হওয়ার পরে পৃথিবীর কোনো দেশে এসে দায়িত্ব শেষ করার পরে টাকা ফেরত দেয়, অথচ উনি দিয়েছে। কি স্বচ্ছ ছিল লোকটা, আপনি চিন্তা করতে পারেন? বাংলাদেশে এই যে যারা মন্ত্রী ছিল, এই চুয়ান্ন বছর বাদ দিলাম, এই সাড়ে পনেরো বছর ধরেন তো, এক একজনের টাকা ফেরত দেওয়া দূরের কথা, ছয়শো বিশটা বাড়ি একজনের। ভূমিমন্ত্রী ছিল, এই পাবনার এটা না, ওই চট্টগ্রামের ওইটা। কয়দিন আগে আমি গিয়েছিলাম মালয়েশিয়া, সিঙ্গাপুর, থাইল্যান্ড, এই দেশগুলোতে ঘুরছিলাম। যেই হোটেলে উঠি, হোটেলের নিচে নেমে দেখি দুই শয়তান বসে আছে। কি গো হুজুর, আমরা আগেই পালিয়েছি। আপনি পালাবেন কেন? আপনি পালালেন কেন? আপনার না ছয়শো বিশটা বাড়ি, একটা বাড়িতেও তো থাকতে পারেন না। ওই দেশে ওরা সাহেব পাড়া বানিয়েছে, বেগম পাড়া বানিয়েছে কানাডায়, কেউ সেকেন্ড হোম বানিয়েছে, থাকতে পারে না, সব তালা লাগানো। থাকে কোথায়? হোটেলে। একজন আমারে বলছিল, হুজুর দোয়া করেন। দোয়া করবো মানে? আপনার জন্য দোয়া আসবে? আমার কাছে দোয়া চাইলে বদ দোয়া আসবে, দোয়া চাওয়ার দরকার নেই, যেভাবে আসেন চুরি করে থাকেন। কয়দিন থাকা যায় এভাবে বলেন তো? একটা ঘরের ভেতরে মনে হচ্ছে জেলের ভেতরে আছে, বাইরে তো আসতে পারে না। মালয়েশিয়াতে বাংলাদেশের বিশ লাখ বাঙালি আছে, ওরাই যদি পায় না পিটিয়ে ভর্তা বানিয়ে ফেলবে।
এই জন্য যারা চুরি ডাকাতি ছিনতাই করলেন, এই টাকা পাচার করলেন, কি অবস্থা তাদের জীবনের এখন। আর যা একটা আশা ছিল, এপ্রিলের পনেরো তারিখের পরে আশায় গুড়ে বালি। এই জন্য দৃশ্য পাল্টিয়ে গেছে। এ প্রশাসনে বুঝে ফেলেছে এরা যে আর বুবু আসার সম্ভাবনা নেই। কারণ আমেরিকার উপমন্ত্রী যখন জামাতের আমিরের সাথে বৈঠক করছে, তারেক জিয়া বেগম জিয়া যখন আমার আমির জামাতের সাথে বৈঠক করছে লন্ডনে, তখন এ দেশে আর ও বুবু আসবে না, বেকার ওর পেছনে স্লোগান দিয়ে পেছনে লাল হবে গোপালগঞ্জের মতো। আপনি দেখেননি গোপালগঞ্জে কি লাল হয়েছিল? এমন লাল করেছিল এই প্রশাসন পিটিয়ে। ওই সময় শুনতাম গোপালগঞ্জ থেকে কেউ ঢাকায় যদি আসে, বসে আসলে তিনশো টাকা, দাঁড়িয়ে আসলে এক হাজার টাকা। বসবে কি করি? প্রশাসন কি ভাই বন্ধু বাবা বলে মেরেছে, একেবারে যা বলা দরকার তাই বলে পিটিয়েছে। আর্মির গাড়িতে আগুন লাগিয়েছে, কি সাহস ওদের দেখেছেন? ওই বুবু উস্কানি দিত আর লাফাইত। কিন্তু পনেরোই এপ্রিলের পরে উস্কানি অলরেডি বন্ধ হয়ে গেছে। পৃথিবীর ইতিহাস এখন আর আগের গতিতে চলছে না। দুইশো সাতান্নটা দেশের রিপোর্ট এসেছে এই এপ্রিলের পনেরো তারিখে। খোঁজ খবর কিছু রাখেন পৃথিবীর? দেখি আপনাদের দুনিয়া সম্পর্কে কেমন খেয়াল আছে। এই পৃথিবীতে সবচাইতে দামি পানির নাম কি বলেন তো? এই পানি, পানি বলেছে, পানি, জল, পানি, ওয়াটার যাই বলে। পৃথিবীতে সবচাইতে দামি পানি, যারা লেখাপড়া করে এরা কি পড়ে দেখি তো, সাধারণ জ্ঞান কেমন আছে? হ্যাঁ, না হয়নি। ভারতের মুকেশ আম্বানি, ওর স্ত্রী আছে না নীতা আম্বানি, মনে করছেন হুজুর কিছু জানে না? হ্যাঁ, না না, ওটার নাম অ্যাকোয়া ক্রিস্টলা। আরে এক লিটার পানির দাম বাংলাদেশের টাকায় পঞ্চান্ন লক্ষ টাকা। আমার মাঝে মাঝে মনে হয় এ মহিলা যদি চব্বিশ ঘন্টায় চার পাঁচ বোতল পানিও খায়, তাহলে কমপক্ষে তিন কোটি টাকার শুধু পানিই খায়। এর ভেতরে স্বর্ণের কি যেন মিশানো আছে, এই জন্য এটা খেলে নাকি যৌবন ঠিক থাকে। এই যে দামি পানি, এই এই তথ্যটা আমি কয়েকদিন আগে মালয়েশিয়া একটা সেমিনারে গিয়েছিলাম বিশ্ববিদ্যালয়ে, ওখানে একজন রাশিয়ার ডক্টর ছিল, উনি ওনার ভাষা দিয়ে আমারে জিজ্ঞাসা করছিল যে আপনি বাংলাদেশ থেকে এসেছেন, আপনি তো আমার আগে কথা বললেন, বলেন তো পৃথিবীতে শ্রেষ্ঠ পানি কোনটা? আমি মনে করছিলাম যে জমজমের পানি, কারণ এটা খুব দামি পানি। আমারে ওরার ভাষা দিয়ে বলছে জমজমের পানি কয় টাকা, এক গ্লাস কয় টাকা হবে? অথচ এই যে নীতা আম্বানি, এর বউ যে পানি পান করে, নীতা আম্বানি কি মুকেশ আম্বানির স্ত্রী, এটা পঞ্চান্ন লক্ষ টাকা আপনাদের বাংলাদেশের টাকা অনুযায়ী। তার মানে উনি আমাকে দেখলো যে এই পৃথিবী সম্পর্কে কোনো খবর রাখে কিনা। তা আমার তো মনে হচ্ছে যে আপনারা ঠিক আমার মতোই হয়েছে, কোনো খোঁজ খবর রাখে না। অথচ একজন খ্রিস্টান, রাশিয়া ভার্সিটির স্যার, উনি একটা আয়াত বলছিল কোরআনে কারিমের, আরবি তো বলতে পারে না, বাংলাটা মানে ইংরেজিতে ট্রান্সলেশন করছিল। অমিজাজুহু মিন তাসনিম, কোন সূরা আছে এখানে? হাফেজ মাফেজ নেই, সূরা মুতাফফিফিনে। অমিজাজুহু তাসনিম আইনা ইয়াশরাবু বিহাল মুকাররাবুন। আল্লাহ বলেন যারা নিকটবর্তী হবে আমার, আমার এই নিকটতম নিকটবর্তী বান্দাদেরকে আমি তাসনিম পান করাবো। এই তাসনিম যেটা বলা হয়, এইটারই এখন এই যে নাম দিয়েছে ইংরেজিতে ক্রিস্টোলা অ্যাকোয়া। সম্মানিত ভাইরা, দুনিয়া সম্পর্কে একটু খোঁজ খবর রাখা লাগবে। এপ্রিলের পনেরো তারিখে দুইশো সাতান্নটা দেশের রিপোর্ট দিয়েছে খ্রিস্টান মাইক্রোসফট থেকে। পৃথিবীতে বাংলাদেশের রিপোর্ট হচ্ছে আগস্টের পাঁচ তারিখের আগে এই দেশে মানুষ একশো জনের মাত্র পনেরো জন বলতো আমরা রাষ্ট্রীয়ভাবে এদেশে ইসলাম চাই। কতজন? মাত্র পনেরো জন, একশো জনের, তার ভেতরে এই লোকটা হবে একজন। কি আপনি রাষ্ট্রীয়ভাবে ইসলাম চান না? হ্যাঁ চান না? হ্যাঁ, তার মানে একশো জনের মাত্র পনেরো জন, উনি একজন। পনেরো তারিখের পরে এখন রিপোর্ট এসেছে এই দেশে এখন একশো জনের সাতাত্তর জন মানুষ বলছে আমরা রাষ্ট্রীয়ভাবে ইসলাম চাই। এখানে যদি জরিপ চালান, আমার মনে হয় শুধু পুলিশ বাদ দিয়ে সবাই বলবে, পুলিশও বলবে। হ্যাঁ, পুলিশও এখন আর আগে পাঁচ তারিখের আগে নেই, এখন পুলিশও পাল্টিয়ে গেছে। যদিও এই পোশাকটা দেখলে এখনো অনেকে এখনো পর্যন্ত ওই আগের ওই ওই না, এখন আর নেই। ওরাই পনেরো তারিখের পরে দেখেননি কামরুল টাকরে পেছনে হাত বেঁধে হ্যান্ডকাপ লাগিয়ে দিয়েছে। অথচ কয়দিন আগে কামরুল টাকের গরমে দুই হাত দূরে থাকত। এখন ওরা বুঝে ফেলেছে যে টাক টোকের আর কোনো কাজ নেই, এ যা অপরাধ করেছে এদের এখন শাস্তি দেওয়া লাগবে।
আমরা যা দেখতে পাই আন্দাজে না, যেহেতু একশো জনের সাতাত্তর জন মানুষ সাড়ে আট মাসের ভেতরে অলরেডি এ পর্যায়ে এসেছে, আর কিছুদিন যেতে দিন এদেশে একশো জনের একশো জন মানুষ বলতে বাধ্য হবে যে আমরা এদেশে ইসলাম রাষ্ট্রীয়ভাবে চাই। গোবিন্দ পরামানিক কয়দিন আগে বলিস যে এদেশে যদি ইসলাম আসে তাহলে আমরা অন্য ধর্মে যারা আছি সবচাইতে বেশি নিরাপদে থাকব। একটা হিন্দু যদি কথা বলে তাহলে আমরা মুসলমান।